গ্রামে একটু কাজ বেশি থাকে, এটা তো সবাই জানে। যখন গ্রামে যাই তখন গ্রামের মানুষজন বলে, তোরা তো ঢাকা থাকো, তোদের তো কোনো কাজ নেই, বসে বসে খাও আর শরীর পালো, আমরা কত কাজ করি। এরা ঘরের কাজের কাজ মনে করে না, এরা কাজ মনে করে বাহিরে ধান চাল মরিচ ডাল এগুলো হয়, ওগুলো নিয়ে ব্যস্ত থাকে। আমি তো দেখি শহরে কাজের অভাব নেই, ঘর গুছানো, রান্না বান্না, বাচ্চা পালো। ছোটোবেলা যখন ইলিশ মাছ যেদিন আনতো, রান্না করতো, স্কুল থেকে এসে দেখতাম কি রান্না করছে, আগেই তো জিজ্ঞেস করতাম। যেদিন দেখতাম যে ইলিশ মাছ বা মুরগির মাংস, গরুর মাংস রান্না করে, সেদিন কি আনন্দে গোসল করতাম, অনেক আনন্দ হইতো। আমার ছেলেরও দেখি সেই আনন্দ। আজকের ডাল, তারপর আমড়া আর ছোট চিংড়ি দিয়ে রান্না করতে আসলাম, কারণ আজকের অসুস্থ, রান্না করতে মন চায় না, এই জন্য মাছ মাংস কিছুই নামাই নেই। আর ওর আব্বু গেছে সকালেই অফিসে, তাই আমি শর্টকাট করে রান্না করতেছি। ছোট চিংড়ি আর লাউয়ের খোসা ছিল, ওগুলো ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। আর আমার ছেলে আম খাইয়ে তারপর খায় নাই, কসলাইছে, তারপর প্লেটে রাইখে দেস, এইগুলোই করে সে।
রান্না শেষ করছি, লাউয়ের ছোলাই ভাজি করছি চিংড়ি মাছ দিয়া, আর এদিকে হয়েছে এই ডাল দিয়ে আমরা রান্না শেষ। আজকে কোনো তরকারি বাটিতে উঠাবো না, কারণ ভালো লাগে না। এই হচ্ছে ভাত।
আমাদের কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির আশেপাশের ছোট ভাই বোন, এরা মনে করে কি, আমরা যারা ফেসবুকে কাজ করি, যেগুলো আমরা ভিডিও করি, তারপর টেক্সট লিখি, পোস্ট করি ছবি, ওরা মনে করে কি আমাদের পরিবারে যেগুলো ঘটে ওইগুলোই মনে হয় আমরা সব শেয়ার করি। কিন্তু তারা বোঝে না যে তারা খারাপ কিছু শেয়ার করবে না তাদের পরিবারেরটা। আমরা আশেপাশে যেটা দেখি ওইটা শেয়ার করি, আর পরিবারেরটা সবসময় ভালোই শেয়ার করি, কারণ খারাপ কিছু পরিবার হইলে ওটা কেউ শেয়ার করে না, এটা বোঝা উচিত। তাই ভেবে বাজে বাজে মন্তব্য করা উচিত না, আর বাজে বাজে মন্তব্য করবেনও না আশা করি, কারণ আমাদের পরিবারেরটা আমরা কিছুই খারাপ কিছু শেয়ার করি না, সবসময় ভালো কিছু শেয়ার করারই চেষ্টা করি। খুব বেশি কইরা ছোটো মাছ খাইতে ইচ্ছে করছিলে, পরে স্বামীরে কইলাম কি, দুগ্গ মলা পুঁটি আছে, ওইগুলো আনতে, ওইগুলো কাটতে কষ্ট কম লাগে, কারণ আমি তো ছেলে নিয়ে কাটতে পারি না। পরে সে বাজারে যাইয়া এতগুলো বাজার, মুরগি, তারপরে এই পুঁটি মাছগুলো নিয়ে আইছে। এই পুঁটি মাছগুলো আর খসি ফেলাইতে অনেক কষ্ট। পরে তো বকছি, সব ফ্রিজে রেখে দিছি, আর এই অল্প কয়টা কাটতে তারপরে আমি রান্না করতে আইছি। কী করবো, ছেলে নিয়ে তো আমি সময় করে কাটতে হয় এগুলো।
মরিচ ফ্রিজে রাখছিলাম 5 কেজি, টমেটো, মরিচের কেজি দেখছি কালকে 200 টাকা। আমার তো এবছর চলে যাবে, এখন বাইর করি আর খাই। আবু, এদিকে এসো। ডেকি শাক ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। এই শাকটা আমার অনেক পছন্দ, অনেক দিন ধরে আনতে কই পায় না। পরে আজকে গেলাম ডাক্তারের কাছে, তখন ওই জায়গা দিয়ে পাইছি, পরে নিয়ে এসি। এই ছোট ছোট আটি 10 টাকা করে বিক্রি করে, আগে বিক্রি করতো 5 টাকা, এখন উনিও দাম বাড়াইছে, কারণ সব কিছুর তো দাম বেড়ে গেছে। আর ডেকি শাক নেওয়ার সাথে সাথেই সবাই এসে নিয়ে যায়, আর কোনো জায়গায় বিক্রি করে না, ওই একটা লোক বিক্রি করে, এই জন্য। এদিকে আমরা এখন ছিল্লে ভর্তা বানাবো আর জাম্বুরা।